খালামুনি, কেমন আছো তুমি? হ হ, ভালো আছি। সর সর সর, এমন গায়ের উপরে টাহস কেরে? সর সর। কি গরম! কিরে, তোর ফ্যান ছাড়স না কি লেগা? এত কিপটামি করস কি লেগা? হ্যাঁ, ফ্যান ছাড়, তাতে ফ্যান ছাড়। গরমের মধ্যে ফ্যানটা বন্ধ করে রাখছে। উফ খালামণি, দিচ্ছি। এরম কি কেউ ছিল বলো? শুধু শুধু কেন ফ্যানটা চালায় রাখবো? কি আরে কেচ্ছা আসো, থাকবি না কিছুদিন? আপা আসো কেমন? হ থাকমু, কয়দিন থাকমু।
ওই খালামুনি, তুই এদিকে আসুস রে।
হ্যাঁ বলো।
ওই বাথরুমে তোর ফেস ওয়াশ নাই কে রে? ফেস ওয়াশ কই?
তুমি ফেস ওয়াশ আনো নাই?
দেখছো, তোর ফেস ওয়াশ থাকতে আমি ফেস ওয়াশ আনমু কেরে?
আচ্ছা ওই ওয়াশরুমে আছে, আমি এনে দিচ্ছি, দাঁড়াও। খালামণি কি করো? আসো একটু গল্প করি তোমার সাথে। এই না সর, যা এখান থেকে, যা এখন, যা এখন, যা এখন, আমি ঘুমাবো, আমার অনেক ঘুম আসছে, পরে যা তো, ডিস্টার্ব করিস না, যা। আচ্ছা ঠিক আছে, নাও রেস্ট নাও। হ্যাঁ না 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 না, একদমই না।
ওই কিরে, কার লগে কথা কস? ফোন রাখ।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, রাখ ফোন রাখ। হ্যাঁ দাঁড়াও না, কথা শেষ করে রাখি। রাখ ফোন রাখ, ফোনে এত কিসের কথা, রাখ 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 ফোন রাখ, ফোন রাখ। বলো, তুই নতুন জামা টামা বানাস নাই? কি বানাইছোস আর কি কিনছোস? লিপস্টিক, নেল পলিশ আমার দেখা। হ্যাঁ বানাইছি তো কয়েকটাই, তুমি দেখবা? আচ্ছা আমি তোমাকে সব দেখাইতেছি, তুমি বসো। এই যে দেখো, এটা একটা, আর এই যে এটা একটা, কেমন হয়েছে এগুলা? এইটা এটা কি বানাইছোস? ভালো লাগে না তো বেশি একটা। না বেশি একটা ভালো লাগে না। সুন্দর না? কি বলো, আমি তো ভাবছি তোমার আরো পছন্দ হবে, তুমি বলবো অনেক সুন্দর। এই তোর কালকে যে দুইটা ড্রেস দেখালি না, ওটার মধ্যে যে পিঙ্ক কালার যেটা, ওটা আমার দে, আজকে আমি এটা একটু অফিসে পরে যাবো। কোনটা? গতকালকে যে দেখছো ওই পিঙ্কটা? তুমি না বললে এগুলো সুন্দর না, আর তোমার কি হবে নাকি আমার ড্রেস? আমি আবার কখন কি কইলাম? আর ওইব না মানে কে? আমি কি তোর থেকে বেশি মোটা? ওইব ওইব, আর না হইলে কি হয়েছে, একটু টাইট ফিট হইলে আরো সুন্দর দেখা যায়। আচ্ছা ঠিক আছে, তুমি দেখো, যদি হয় তুমি পরো, সমস্যা নেই। ওই তোর নেল পলিশটা তো সুন্দর হয়েছে রে, আমি আজকে অফিসে দিয়ে গেলাম। আর হ্যাঁ হ্যাঁ, এটা আমার অনেক পছন্দ, তুমি হাতে দাও দাও, অনেক ভালো লাগবে। এটার সাথে ম্যাচিং করা কানের দুল নাই? কানের দুল? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, একটা আছে মনে হয়, ওইটাও তুমি পরো, অনেক সুন্দর লাগবে। খালামণি, তোমার এই জুতাটা না আমার অনেক ভালো লাগছে, আজকে আমি একটু ভার্সিটিতে পরে যাই তোমার জুতাটা। আমার জুতা? না না, আমার ওটা তোর হইব না তো, হইব না তো আমার ওটা, দেখ তুই হইব না তো, এটা তোর বড় হইব। কোথায় হবে তো? এই যে, এই যে তুমি দেখো, এই যে তুমি দেখো, একদম ঠিক মতো হইছে। যাই না পরে। না না না, এটা তুই পরিস না, আমি একটু পরে বাইরে যাবো, আমার একটু পরে জুতা লাগবো, তুই এটা পরিস না, তুই এটা পরিস না, আমি এক জোড়া জুতাই লই এসেছি, এটা পরিস না। তুমি আজকে আমার একটা জুতা পরে যাও, আমি এটা পরে যাই। না আমার অন্য জুতা আরাম লাগে না রে, তুই না ভালো মামুনি, যা তুই, তুই তোরটাই পরে যা, এটা রাইখা দে। খালামুনি কারো জুতা পরতে আরাম লাগে না, তুই রাইখা দে, রাইখা দে। খালামুনি, তোমার ব্যাগটা নিয়ে যাই আমি ভার্সিটিতে, আমি না প্রতিদিন একটা ব্যাগই নিয়ে যাই, একটু নিয়ে যাই তোমার ব্যাগটা। না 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 না, ব্যাগ নিস না, ব্যাগ নিস না, নিস না, ব্যাগটা নিস না। আসলে কি কত খালামুনির ব্যাগের মধ্যে অনেক ইম্পর্টেন্ট কাগজপত্র, কার্ড, এটা সেটা আছে বুঝছোস, দেখা গেছে এটা বাইর করলে আবার অফিস যাওয়ার সময় একটা মিসিং হয়ে যাবো। তুই তোর ব্যাগে লয়ে যা, ভার্সিটিতে পড়ার সময় এত ব্যাগ লাগে না, তুই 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 তোর নিজের ব্যাগে লয়ে যা, খালামুনি জিনিসটি বাইর করিস না বুঝছোস। এত জিনিস না থাকলে আমি তোরা নিতে দিতাম বুঝছোস, তুই নিস না, তুই রাইখা দে, এতটি কাগজপত্র বুঝোস না, একটা মিসিং হয়ে গেলে আমি অনেক ঝামেলায় পড়মু। রাইখা দে, রাইখা দে। খালামুনি, বডি স্প্রে ঘ্রাণটা তো অনেক সুন্দর, একটু দেই। না, আরে ওটার মধ্যে বডি স্প্রে কম তো দেখাস না, আমি তো হ্যাঁ নাইছি নাই তো, একেবারে কমে গেছে গা দেখ। তো তুমি আরেকটা কিনে ফেলো। কিনমু কবে কিনমু? যে বেতন পাই এডিলে যে টানাটানি কইরা চলি, আর মাস শেষ হইতে কত দেরি। খালামুনি না ভালো, দিস না, অফিসে যে বুঝোস না লাগে না, দিস না। আর তুই ছোট মানুষ, তোর বডি স্প্রে দিয়ে কি করবি রে? তুই তো এমনি ফ্রেশ সুন্দর, লাগবো না, রাইখা দে, রাইখা। এই, তোর না একটা মালা আছে, ওই যে কালো মালাটা, ওটা কই? ওটা আমার দে তো, আমি নিয়ে যাবো এবার, আমার একটা প্রোগ্রাম আছে। ওই কালো মালাটা, ওটা আমি আমার বান্ধবীরে দিছি নাই। বান্ধবীরে দিছস? আমার তো বিশ্বাস হয় না। আমি তো ড্রেসিং টেবিল দেখতাছি, দেখি আমি খুঁজা পাই কিনা। আমি দেখি। কি বলো? না না, আমার ড্রেসিং টেবিলে কোথাও নাই তো খালামুনি, নাই বলছি না। আজকে আমি তোর ঘড়িটা হাতে দিয়া যাই, হ্যাঁ? না, আমার ঘড়ি কেন পরবা তুমি? আমার একটাই ঘড়ি। না না, আমার ঘড়ি পরা যাবে না। এমন করস কে তুই খাচ্চরের মতো? কি কেমন করছি? তোর এই লিপস্টিক কালারটা সুন্দর, এটা আমি আজকে দিলাম, আর অফিসেও নিয়ে যাবো। কেন আমার লিপস্টিক কেন? তুমি লিপস্টিক নিয়ে আসো নাই? ওই তুই এমন করতেছিস কেন? কি হইছে তোর? তুই আমার ছোট লোকের মতো করতেছিস। আমি তো তোর খালাই লাগি, আমার দিলে কি হইছে? আমি কি তোর জিনিস খাইয়ালামু? তুই আমারে দিবি, আমি তোরে দিমু, এরকমই তো। মাইনষে কিছু চাইলে মাইনষেরে দিবি, মাইনষেরে দিলে কইমা যায় না, বুঝছস? মাইনষেরে দিলে মনটাও বড় হয়, কিচ্ছু হইব না। আমি তোর জিনিস কি খাইয়ালামু? মাইনষেরে দেওয়ান লাগে, বুঝছস? দিলে মনটা অনেক বড় হয়। ও আচ্ছা।